তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং তাদের মধ্যে থেকে মূলত যে সকল চাকরি প্রার্থীরা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে স্কুল সিলেকশন করে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। অলরেডি সপ্তাহের শেষ মুহূর্তে এসে গত দুদিন ধরে আপনারা জানতেই পেরেছেন, সরাসরি কিন্তু নবান্ন সূত্রে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে জানানো হয়েছে যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা শুরু হয়েছে, যে কলকাতা হাইকোর্টের রায় এসছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে দাঁড়িয়েছে। তার পরিপ্রেক্ষিতে আবারও তো কিন্তু রাজ্যের প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের কিন্তু বাধা বিপত্তি সামনে উঠে আসছে এবং সেই কারণেই বেশ কিছু রিক্রুটমেন্টে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে সরাসরি রাজ্য সরকারের পক্ষ থেকে। বিষয়টা আশা করি কম বেশি সকলেই কিন্তু জেনে নিয়েছেন। তো আপাতত অলরেডি সকলের মনে এটাই প্রশ্ন যে যে সকল চাকরি প্রার্থীরা মূলত জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছে তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কতটা বাধা বিপত্তি আসতে পারে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, সরাসরিভাবে কিন্তু অফিসিয়াল মাধ্যমগুলো থেকে বলা হয়েছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সেরকম কোনো বড় ধরনের প্রভাব কিন্তু আপাতত পড়বে না। তো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া বলতে আমাদের আপার প্রাইমারি একটা বৃহৎ আকারের রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যেটা কিন্তু সেই দু হাজার ষোলো সাল থেকে চলছে। তো এর থেকে পুরনো আর রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু রাজ্যে সেরকমভাবে কিন্তু নজরে পড়বে না। তো এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কি তাহলে বড় ধরনের কোনো প্রভাব পড়তে পারে? আলটিমেটলি চাকরি প্রার্থীদের তো ভেরিফিকেশন যাবতীয় কার্যক্রম সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাহলে জয়নিংয়ে গিয়ে কি কোনো বড় ধরনের সমস্যা আসতে পারে? আপনাদের তো শুধুমাত্র জয়নিং করাটাই বাকি রয়েছে, ফাইনাল একদম স্কুল সিলেকশন পর্যন্ত আপনারা করে নিয়েছেন। তো সেক্ষেত্রে আপনাদের counselling complete, school selection complete, জয়নিংয়ের ক্ষেত্রে কি কোনো বড় ধরনের সমস্যা আসতে পারে? আগামী দিনগুলোতে তো আমাদের ম্যাট কেসের হিয়ারিংয়ের আপডেট উঠে আসবে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু আপনাদের জয়নিংয়ের ডেট ঘোষণা করা হবে। তো এই জয়নিং করতে গিয়ে কি কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন চাকরি প্রার্থীরা? এই নিয়ে একাধিক প্রশ্নের কিন্তু ঝড় উঠেছে অলরেডি চাকরি প্রার্থীদের মধ্যে থেকে। এই বিষয়গুলো নিয়ে অলরেডি আপনারা আমাদেরকে কিন্তু প্রশ্ন করে চলেছেন অনবরত। তো আপাতত আমাদের কাছে সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত যেটুকু ইনফরমেশন ছিল তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে দেখুন, ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে প্রশ্নটা উঠেছে সেটার কারণে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের upper primary first counselling complete করা এবং স্কুল সিলেকশন কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের জয়েনিং একটা বড় ধরনের সমস্যা হতে চলেছে। একদম কনফার্ম একটা ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, সম্পূর্ণরূপে জেনে রাখার চেষ্টা করুন। যতই আপনার ভেরিফিকেশন হয়ে যাক না কেন, যতই আপনার ডকুমেন্টস রিলেটেড যাবতীয় প্রবলেম ক্লিয়ার হয়ে যাক, যতই স্কুল সিলেকশন হয়ে যাক না কেন, আপনি একদম জয়েনিংয়ের জন্য প্রিপারেশন কমপ্লিট করে রাখলেও আপনার কিন্তু জয়েনিং করতে গিয়ে একটা বড় ধরনের সমস্যা হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে কোনো সরাসরি রায় সামনে না উঠে আসবে। তার কারণ আপনি কোন কোটায় চাকরিটা পাচ্ছেন সেই বিষয় নিয়ে একটা প্রশ্ন কিন্তু থাকবেই। আপনাকে কোন ভ্যাকান্সিতে নিয়োগটা করানো হবে, আপনি কোন ক্যাটাগরির ক্যান্ডিডেট, আলটিমেটলি সেটা সিলেকশন করতে গেলে এই ওবিসি সার্টিফিকেটটা প্রয়োজন। যে সকল সার্টিফিকেটটা যে সকল ছাত্রছাত্রী বা যে সকল চাকরি প্রার্থীরা মূলত কিন্তু এই ওবিসি সার্টিফিকেট দিয়ে রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যুক্ত হয়েছেন বা যে সকল চাকরি প্রার্থীরা মূলত ওবিসি সার্টিফিকেটটা ব্যবহার করেছেন, ওবিসি সার্টিফিকেট আপনার ভ্যালিড থাকলো কি ভ্যালিড থাকলো না বা ইনভ্যালিড হয়ে গেল কিনা, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তো থাকছে। তো সেক্ষেত্রে যেখানে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশনের প্রশ্ন উঠেছে সেখানে আপনার কখনোই কিন্তু জয়েনিং কোনো নির্দ্বিধায় কিন্তু কমপ্লিট করানো সম্ভব হবে না। তো এই কারণে আপনাদেরকে বলতে চাইছি, আপাতত আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে এবং বিশেষ সূত্রে যেটুকু ইনফরমেশন উঠে আসছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে আদৌ আমাদের জয়নিং রিলেটেড কোনো সমস্যা আসতে পারে কিনা, তার কারণ আমাদের তো ভেরিফিকেশন সব কমপ্লিট, তো সেক্ষেত্রে জয়নিংয়ে করতে গিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলি, যদি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কোনো প্রবলেম না থাকতো তাহলে জয়নিং করতে গিয়ে আর কোনো সমস্যাই হতো না, তার কারণ আপনাদের যাবতীয় ভেরিফিকেশন, যাবতীয় প্রসেসিংয়ের কাজ, স্কুল সিলেকশনের কাজ সব কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তবে যেহেতু ওবিসি সার্টিফিকেটের উপরে বেস করেই আপনার কিন্তু যাবতীয় নাম্বার থেকে শুরু করে একদম যাবতীয় ভেরিফিকেশন সব কিন্তু কাউন্ট হয়েছে, সেই অনুযায়ী আপনাকে চাকরিটা দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে ওবিসি সার্টিফিকেটই যদি ভ্যালিড না থাকে আপনার, তাহলে কীভাবে আপনাকে কিসের বেসিসে চাকরিটা দেওয়া হবে? তো সেক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা সামনে উঠে আসতে পারে, বিষয়টা কিন্তু ইস্যু হতে পারে, অবশ্যই সেটা আপনাদেরকে বলতে চাইছি। তবে এখনও পর্যন্ত কনফার্মলি কিছু বলাটা সম্ভব নয়, তার কারণ পরবর্তীতে কিন্তু আগামী দিনগুলোতে আরও বিশেষ কিছু আপডেট কিন্তু উঠে আসতে চলেছে। রাজ্য সরকারও অনেকটা পদক্ষেপ নিতে চলেছেন এই বিষয়গুলো নিয়ে এবং সামার ভ্যাকেশন কাটলে কাটে এই বিষয়ের উপরে কিন্তু সুপ্রিম কোর্টে কেস উঠতে চলেছে, সেই সময় আরও বিস্তারিত কিছু আপডেট আসবে। তো অবশ্যই আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই রাজ্য সরকার বিষয়টাকে হ্যান্ডেল করে নেবে এবং সেই কারণে হয়তো আপনাদের ম্যাট কেস মিটে জয়নিংয়ের ডেট আসতে আসতে কিন্তু বিষয়টা সম্পূর্ণরূপে একদম নর্মালি হয়ে যেতে পারে। তো নর্মাল হওয়ার আগে পর্যন্ত আপনাদের কিন্তু ফ্রেন্ডস একটা সমস্যা থেকেই যাচ্ছে, জয়নিং করতে গিয়ে একটা সমস্যা বড় ধরনের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আপাতত এই মুহূর্তের সর্বশেষ আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও কিছু আপডেট কালেক্টের চেষ্টা করবো, আগামী সপ্তাহের প্রথম দিকে আরও কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো। যদি কোনো তথ্য বা আপডেট পাই অবশ্যই সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে আপাতত আপনারা যে প্রশ্নটা করছিলেন তার পরিপ্রেক্ষিতে এইটুকু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম, এর বেশি আর আজকের ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো আপডেট আপনাদেরকে দেওয়ার মতো নেই আমাদের কাছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।